নুন ছাড়া খাবার খেতে কার ভালো লাগে বলুন তো? ব্লাড প্রেশারের রোগীরা, আমার ব্লাড প্রেশার আছে, নুন ছাড়া খাবার খেতে বাধ্য হয়। ঐশী এখন টাটার যে লাল নুনটা বেরিয়েছে সেটা খাওয়া যেতে পারে। খাওয়া যেতে পারে মানে যতটা পছন্দ ততটা নয়, মোটামুটি আর কি, মন্দের ভালো। আর এই নুন সৃষ্টির আদি থেকে, যবে থেকে নুন তৈরি হয়েছে, কবে তৈরি হয়েছে জানেন? সে বহুদিন আগের কথা, যখন মানুষ ঝলসানো খাদ্য খেত না, কাঁচা মাংস খেত, আর একটু নরম হবে বলে বা একটু ভালো হবে বলে সমুদ্রের জলে ডুবিয়ে নিয়ে স্বাদু করত, তখন তার নুনের অভাব হতো না। সে সেই নুন মাংস খেত, প্রাণীজ লবণ পেত। যখন মানুষ ঝলসে খাওয়া শিখল, তখন থেকে শুরু হলো সমস্যা। খাদ্য থেকে, মাংস থেকে সাধারণ নুন চলে যেতে লাগলো ঝলসে খাওয়ার ফলে। আর মানুষের শরীরে নুনের ঘাটতিতে নানা রকম রোগ দেখা দিল। তখন সে নুন তৈরি করতে জানতো না, পাহাড়ে বা সমুদ্রে জল শুকিয়ে একটু নুন পেত, সল্ট লিক। এরম করতে করতে দীর্ঘ পদ্ধতির মধ্যে দিয়ে সে নুন আবিষ্কার করলো। সেইখানে এত জটিলতা, এত দীর্ঘ ইতিহাসে যাচ্ছি না। এইবার নুন নিয়ে শুরু হয়ে গেল রাজায় প্রজায় রাজনীতি। যেখানে টাকা, যেখানে মুনাফা, সেখানেই ক্ষমতার লোভ। যারা চাকরি করেন তারা মাসের শেষে স্যালারি পান। এই স্যালারি শব্দটা কোত্থেকে এসছে জানেন? স্যালারি শব্দটা এসছে ল্যাটিন শব্দ স্যালারিয়াম থেকে। স্যালারিয়াম মানে নুন পরিবহনের সড়ক, আর স্যালারি হলো সৈন্যদের দেয়া নুন কেনার ভাতা। এইভাবে রাজশক্তির হাতে নুনের সমস্ত ক্ষমতাটা চলে যায়। নুন একটা এতই প্রয়োজনীয় পদার্থ যে নুন ছাড়া মানুষ বাঁচতেই পারত না। আগুন আবিষ্কারের পর মানুষের এই কাঁচা মাংস খাওয়ায় থেকে শুরু হলো নুন নিয়ে সমস্যা। সোনার বদলে নুন, নুনের সন্ধানে মানুষের অভিযানে সেই শুরু। একসময় সোনার বিনিময়ের মূল্যে পাওয়া যেত নুন। রোমান রাজপুরুষ ক্যাসিও ডেরাসের মতে এমন অনেকেই আছে যারা সোনা চায় না, কিন্তু এমন একজনও খুঁজে পাওয়া যাবে না যে নুন চায় না।
আর এই ভারতের হিমালয় ও চীনের কিছু অংশে নুনের চাকতি মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো, বিনিময় মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো এবং মান সাম্রাজ্যের ছাপ দেওয়া হতো। মার্কোপোলোর ভ্রমণ বৃত্তান্ত থেকে এ কথাটা আমরা জানতে পারি। বিংশ শতকের মধ্যভাগে ইথিওপিয়ায় নুনের চাকতি টাকা হিসেবে ব্যবহার করা হতো। মধ্য আফ্রিকার বহু অঞ্চলে 120টি নুনের চাকতির বিনিময়ে পাওয়া যেত একটি মেয়ে কৃতদাসী। ভেবে দেখুন, একটা মেয়ে বিক্রি হয়ে যেত, অসম্ভব যন্ত্রণার জীবন সে বরণ করে নিতে হতো তাকে, 120টা নুনের চাকতি। প্রাচীনকালে রাজারা নুনের ভাণ্ডার তৈরি করতেন। আর গ্যাবেল শব্দটা ফরাসি বিপ্লব হয়েছিল নুনের জন্য, একটা ওয়ান অফ the reason এই নুনের জন্য। আর নুন নিয়ে নানা রকম সংস্কারের ব্যাপার আছে। নুন মানুষের নুন সম্বন্ধে হোমারের মতে নুন স্বর্গের দান। হোমার বলেছেন নুন স্বর্গের দান বা স্বর্গীয় বস্তু। প্লেটো বলেছেন দেবতার দান। অতিথি আপ্যায়নে নুনের কদর অনেক। স্লাভেরা রুটি আর নুন দিয়ে অতিথিকে অভ্যর্থনা করে, কদর করে আর সৌভাগ্য কামনা করে নবদম্পতির নুন আর রুটি দিয়ে। নুনের কোনো কারণে ইংরেজদের টেবিলে, খাবার টেবিলে নুনের পাত্র উল্টে গেলে রোমান ক্যাথলিকদের কাছে এটা ভীষণ অমঙ্গল। এরা তখন ডান হাতে নুন তুলে বাঁ কাঁধের পেছন দিয়ে ছুঁড়ে দেয় পেছনে। লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত ছবি the last supper, যেটার অরিজিনাল নাম লা উলতিমা, সেই ছবিতে দেখবেন একটা নুনের পাত্র উল্টে আছে। ওটা ওই সেদিন তো যিশুকে ধরা পড়তে হয়েছিল, সেই জন্য সেই ছবি আঁকা ছবিটার মধ্যে এই বিষয়টা করা হয়েছে। আর নুন নিয়ে আমাদের দেশেও প্রবাদ প্রবচন বা নুনের নিয়ে নানা রকম যে সংস্কার বিধি এগুলো নেই তা কিন্তু নয়। যেমন ধরুন, বেড়াল যদি কোনো কারণে আপনি একটা লাঠি ছুড়লেন, বেড়াল মারা গেল, মরে গেল বেড়ালটা, সাধারণত কেউ মারে না, তাহলে আপনাকে বেড়ালের শরীরের ওজনের নুন পাড়া প্রতিবেশীকে বিলি করতে হবে। ছেলে জন্মালে কোনো কোনো জেলায় ছেলের তিন মেয়ের পরে ছেলে হলে তার শরীরের ওজন যা হয়েছে সেই ওজনের নুন বিলি করা হয়। আবার দেখুন, এই যে নুন খেলে গুণ গাইতে হবে, এ কথা তো সাধারণভাবে বলাই হয়েছে। আবার মুরেরা নুন বিক্রি করতে একটা অদ্ভুতভাবে টিমবাকটু নদীর তীরে মুর ব্যবসায়ীরা নুনের চাকতি, বস্তা বস্তা নুন, বস্তায় করে নুন রেখে যেত।
নুন ওই অঞ্চলের মানুষদের কাছে ছিল দুর্লভ, কিন্তু ওই অঞ্চলের মানুষদের কাছে সোনা ছিল সুলভ। তারা তার বিনিময়ে সোনার চাকতি রাখত। আর সেই সোনার চাকতি দেখে যদি নুন ব্যবসায়ীদের মনে হতো যে হ্যাঁ ঠিক আছে পরিমাণ, উভয়ই লুকিয়ে পড়তো। কিছুক্ষণ পরে একদল এসে নুন নিয়ে চলে যেত, আর একদল এসে সোনার চাকতিটা নিয়ে চলে যেত। পুরুষ মানুষদের, আমাদের দেশে পুরুষ মানুষদের অন্যের পাতে নুন খেতে নেই। যে কদিন বাড়িতে কেউ মারা গেলে অশৌচ হলে অন্য কোনো পরিবার থেকে নুন নিয়ে খাওয়া যাবে না, নুন নিজের বাড়ি থেকেই খেতে হবে। পাতের নুন কাউকে দেয়া যাবে না, পুরুষের পাতের ডান দিকে নুন দেয়া হয়, বাঁদিকে নুন দেয়া হয় না, এঁঠো নুন খাওয়া যায় না। নুন নিয়ে হাজার একটা প্রবাদ আছে। কারণ একটাই কারণ হচ্ছে যে নুন আসলে খাদ্যে সুস্বাদ তৈরি করে। নুন শরীরের অত্যন্ত প্রয়োজনীয় একটা পদার্থ, সোডিয়াম ক্লোরাইড, NaCl। এছাড়াও নুন খাদ্যকে সুমিষ্ট করে। সুমিষ্ট করে মানে কি আর মিষ্টি স্বাদ দেয় তা না, সমান স্বাদে সমতা আনে। যার জন্যে বলা হয়, রসিকতা করে বলা হয়, বলো তো জামাই সব থেকে মিষ্টি কি? জামাই বলতে পারে না। তখন ঠাকুমা হেসে বলেন, পারলে না তো, নুন হলো সব থেকে মিষ্টি জিনিস, যা খাদ্যে সমতা স্বাদ আনে, সুমিষ্ট স্বাদ আনে। আবার বীরভূম অঞ্চলের বহু মানুষ নুন মিষ্টি চিনি দেওয়া চাকে লোন চা বলে। লোন চা করিয়েছেন তো মশাই, লোন চা বলে। লোন চা মানে চিনি দেওয়া চা। এইভাবে নুনের প্রশস্তি বলে শেষ করা যাবে না। সবথেকে বড় কথা হচ্ছে নুন একসময় আর্থিক একটা বিনিময় মুদ্রা ছিল। আর শুধু তাই নয়, নুন দিয়ে একটি হতভাগ্য মেয়েকে কিনে নেওয়া যেত। তার পরিবার পরিজন মাত্র 120টা নুনের চাকতির বিনিময়ে, আমি আবার অন্য জায়গাতে পড়েছি 12টা নুনের চাকতি, সেই 10টা হোক 12টা হোক 1000 হোক, নুনের বিনিময়ে একটি সমর্থ মেয়েকে, একটি যুবতী মেয়েকে কৃতদাসী হিসেবে বিক্রি করে দিত আফ্রিকান মেয়েকে। যে কৃতদাসের যে বাকি জীবন তার অকথ্য যন্ত্রণায় কাটত। কোনো কোনো ক্ষেত্রে ঐতিহাসিকরা একে ভদ্র করে বলেছেন যে বউ হিসেবে কিনে নেওয়া হতো। তাহলে নুন এতটাই প্রয়োজনীয় জিনিস যে, আর মেয়ে, নারী তো মানব পুরুষ সমাজে নারী তো সবথেকে সহজলভ্য, সুতরাং নারীর বিনিময়ে নুন, তাতে ক্ষতি কী? নুন তো পাওয়া গেল। আর এই নুন খাওয়া, নুন খেলে, আমি এর আগের একটি আমার ভিডিওতে বলেছি, নুন দিয়ে ডাকাত তাড়ানো, নুন খেলে মানুষ তার বিরুদ্ধে কথা বলে না, নেমক হারাম কথাটা এখান থেকে এসছে। নুন একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আর সবথেকে বড় কথা, নুন স্যালারি, স্যালারিয়াম, নুন হলো স্যালারি হলো নুন কেনার টাকা, রোমানদের থেকে শুরু হয়েছিল। যে পথ দিয়ে নুন যায় তাকে বলা হতো স্যালারিয়াম, আর স্যালারি হলো নুন কেনার টাকা। নমস্কার।